দশটা পরিবারকে দুই হাজার টাকার বাজার দেন, হিংসা করেন আমার সাথে। কেন হিংসা করে আমার সাথে কুটুক তুমুলি কথা বলেন? কিরে মনির, তুই তো টিকটক করস, তুই তো সিনেমা করস, এটা নাম হচ্ছে সিনেমা, এটাই সিনেমা করি আমি। আমি এতটা ঘৃণার পাত্র হয়ে গেছি মানুষের কাছে। আমার সাথে হিংসা করে তোমরা, তোমরা দাও না, গোপনে দাও, একটা অসহায় পরিবারের কাছে, একটা বিধবাকে দাও পাঁচশো টাকা। প্রশ্ন এটাই দাঁড়াইছে, আমি যে আমার কাছে টাকা আসতেছে, আমার ঘরের ভিতরে স্বর্ণ আসতেছে, আমি ভিক্ষুক, আমি ভিক্ষা করে এগুলো যে জিনিসগুলো আমাদের থেকে নিছি ভিক্ষা করে। আপু আমার, আমি যে এলাকায় থাকি ওই এলাকায় অনেক পরিবার আছে, তারা খুব কষ্ট চলে, অনেক এতিম আছে, আপনাদেরকে ভিডিওতে দেখাইছি, খালুকে বাবা বলে।
অসহায় ও দুঃখী মানুষের চ্যানেল mk monir media আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আজকে এখানে আমি চিন্তা করতেছি এখানে নাচ গানের কিছু অনুষ্ঠান করব, এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এখানে ডিজে পার্টি হবে, এখানে ডান্স হবে। আপনাদের কাছে ডান্স দেখাবো। তো ডান্সের জন্য মাস্টার হিসাবে আমি, সেটা হচ্ছে এরকমটা, আমরা যদি কোনো ডান্সের ভিডিও দেখি ঘরের ভাত খাওয়া দরকার নাই, বউ থাক, দরকার হলে আমরা ভিডিও দেখবো আগে। যদি কোরআন হাদিস ইসলামিক কোনো বিষয় দেখি কেমন জানি লাগে, যেমন এই যে ময়লা নালার পাশ দিয়ে যাইলে যেমন যেমন লাগে ঠিক এমন লাগে। আজকে আপনাদের জন্য ভিডিওটা হচ্ছে সত্যি এমন। আমাদের বাংলাদেশ আর আমাদের দুনিয়াটা হচ্ছে বিচিত্রময়। আমাদের নবী বলে গেছেন তুমি ওইটাই করো যেটা আমি তোমাকে বলে গেছি। আর এখন আমরা কি করি জানেন, আমাদের সন্তানরা কি করে জানেন, সন্তান বলে যে তোমার কথা বাদ, আমি যেটা বলে এটাই করো। আজকে প্রায় তেইশ থেকে চব্বিশটা পরিবারকে ঈদ উপলক্ষে কিছু ঈদ সামগ্রী দিচ্ছি। তো এই সামগ্রী যিনি দিয়েছেন মানবতা রিয়েল ফেরিওয়ালা Rongila Bangladeshi cooking blog YouTube চ্যানেলের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় ভালোবাসার বড় বোন রঙ্গিলাপুর মেজো মেয়ে এই অনুদানটুকু করেছে। আজকের পঁচিশটা পরিবারের জন্য এখানে কিছু সামান্য কিছু ঈদ উপলক্ষে শ্যামাই চিনি দিয়েছে। আমরা একটু একটা প্যাকেট খুলে একটু দেখবো, আমরা একটু একটা প্যাকেট খুলে দেখি আমরা কি কি দিচ্ছি এখানে। একটু দেখেন একটা কি কি দিচ্ছি।
কত নম্বরে দুধ?
দুধ এক লিটার, তারপরে দুই পিস নারিকেল,
দুই পিস নারকেল, তারপরে
তারপরে পেঁয়াজ দুই কেজি,
পেঁয়াজ দুই কেজি,
তারপরে লুডুস দুই প্যাকেট, দুই প্যাকেট লুডুস, তারপরে আছে সোয়াবিন তেল, লুডুস খাইতে তো সোয়াবিন তেল লাগবে।
দুটা দুটো
তারপরে আছে তারপরে আছে একটা সাবান, কারণ ঈদের দিন সব তো দিলাম, সাবান কই পাবে, তো এই জন্য সাবানটাও দিলাম। আর দুই দুই প্যাকেট সেমাই, তো হ্যাঁ, আর চিনি, চিনি এক এক কেজি।
লাসি সেমাই।
বাজারগুলো দিব আমরা দুই ধরনের মানুষকে, অসহায় তো বলতে সবাই, আমরা সবাই অসহায়। তো অসহায়ের ভিতরে দুই ধরনের মানুষ, বিধবা এবং এতিম ও অনাথ, যাদের বাবা নেই এবং যাদের স্বামী মারা গেছে তাদেরকে দিব। তো প্রথম ফার্স্টে আমি ডাকতেছি নিশির নিশিমণির দাদি কে আছেন একটু আসবেন।
তো আপনি কাঠ নিয়ে আসছেন?
জি।
খালা আপনাকে রমজানের প্রথম ইফতারে দেওয়ার কথা ছিল, আপনাকে পাই নাই, এজন্য দিতে পারিনি।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ কোনো কিছু হবে না।
দোয়া করবেন, হ্যাঁ, আমার এই আফুর মেয়েটার জন্য দোয়া করবেন, খুবই অসুস্থ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই যে দেখতেছেন রঙ্গিলা বাংলাদেশি কুকিং, আপনার দুইটা চোখ আছে, ওনার একটা চোখ নাই।
হ্যাঁ হ্যাঁ। আহা,
আর ডাক্তার বলেছে আর একটা চোখ যে কোনো সময় ড্যামেজ হয়ে যেতে পারে, তাহলে উনি কি আর কি দুনিয়ার আর কিছু দেখবে?
দুনিয়া কোনো কিচ্ছু নেই।
তো উনি কি করতেছে, আপনার মতন আমার মতন মানুষের সেবা করতেছে, শুধু এখানে না, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায়, এবং ওনার জন্মভূমি সিলেট।
হ্যাঁ
ওনার জন্য দোয়া করবেন, হ্যাঁ খালা, ওনার মেয়েদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ হ্যাঁ ইনশাল্লাহ, দোয়া করবো না মানে দোয়া তো কর।
আর সালেহা বেগম ইব্রাহিম কলোনি, আমার বড় বোনের জন্য দোয়া করবেন, হ্যাঁ দেন এটা দেন, দোয়া করুন। এরপর হচ্ছে এরপর হচ্ছে রাবিয়া, ইব্রাহিম কলোনির রাবিয়া আফু। আফু আমার বোনটার জন্য দোয়া করেন, হ্যাঁ উনি খুব অসুস্থ, দোয়া করেন। আজকে এই রমজানে পঁচিশটা পরিবারে দিতেছি, আগামী রমজানে যেন পঞ্চাশটা পরিবার উনি দিতে পারে। ওনাকে যদি আল্লাহ না দেয় তাহলে দিতে পারবে? দোয়া করেন, হ্যাঁ। এরপরে হচ্ছে আহ শেফিয়া বেগম, কাঠ নাম্বার চার। আচ্ছা, তো তোমার আব্বু নাই না? তুমি দোয়া করিও, হ্যাঁ, এই আন্টির জন্য দোয়া করিও, হ্যাঁ। আরমান বাদশা কলোনি, তোমার আন্টির জন্য দোয়া করিও, হ্যাঁ। কাঠটা দাও। মোবারক হোসেন বড় বাড়ি, মোবারক হোসেন বড় বাড়ি, আসো আঙ্কেলের দিকে আসো, আসো। তোমার সাথে আর তোমার সাথে আর কেউ আসছে? আর কেউ আসছে? এর সাথে কেউ আসছে? আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার আব্বু আছে? তোমার আব্বু আছে? তোমার তো আব্বু নাই, তুমি মিথ্যা কথা বলতেছো। এদিকে আসো, তোমার তো আব্বু নাই, তুমি জানো? আসলে বুঝতে পারে না, ওর বাবা নেই, খালুকে বাবা ডাকে। একটা ভিডিওতে আমি বলছিলাম, এবং খালা খালু লালিত পালিত করে। দোয়া করবা, দোয়া করিও, হ্যাঁ। তোমার তুমি দোয়া করলে এই এই যে আন্টিটা, ওই যে দেখতেছো ওই আন্টিটা, ওই আন্টিটা আরো বেশি দিতে পারবে তোমার মতন। আরো যে তোমাদের মাদ্রাসা আইপিএস দিছে, যে একটা মেশিন লাগাইছি মনে আছে, ইউনি দিছে, ওনার জন্য দোয়া করিও, হ্যাঁ। এ কেউ এসে একটা নিয়ে যাও, এটা নিয়ে যাও। সাকিব হোসেন বদ্দারহাট থেকে আসছে কে? সাকিব হোসেন বদ্দারহাট থেকে। তোমার আব্বু নাই? তুমি মাদ্রাসায় পড়ো? কি কি পড়ো তুমি এখন মাদ্রাসায়?
এখন কায়দা।
কায়দা পড়ো। বেশি বেশি করবে, হ্যাঁ, বেশি করে দোয়া করবে, হ্যাঁ, এই আন্টির জন্য দোয়া করবে, হ্যাঁ। ওমর হাসান আবু তাহের বাড়ির ওমর হাসান, আসো।
দোয়া করে, হ্যাঁ আপুর জন্য দোয়া করে। হ্যাঁ, তোমার আব্বু কি পৃথিবীতে বাঁচি থাকা অবস্থায় কি কাজ করতে একটু বলবা? হ্যাঁ, আমরা তো আরেকটা জানি যে উনি মানুষ মারা গেলে কবর খুঁড়ে দিত, তো আমরা তো জানি এটা।
খবর করছে তো।
দোয়া করে। হ্যাঁ, রিয়ান হোসেন রিয়াজের ছেলে, আমার ইউটিউব চ্যানেলের ক্যামেরাম্যানের ছেলে, তুমি কোথায় দিকে আসো? তোমার আম্মুকে আসতে বলো, আমার মানবিক চ্যানেলের ক্যামেরাম্যান, তোমার আম্মুকে আর তুমি আসো একটু। আসেন, কাটটা লাগবে না আপনাদের, বিনা কাটে, আপনাদের বিনা, আপনাদের টিকিট লাগবে না, বিনা কেটে দুজন আসেন, টিকিট লাগবে না। আপনার আমার আপনার হাজব্যান্ড আমার চ্যানেলের জন্য অনেক পরিশ্রম করছে, এই যে এই মানুষটা যেরকম খাটতেছে এরকম খাটছে। তো আপু আমার বোনটা একটু দোয়া করেন। হ্যাঁ, আমার বোনটা দুইটা মেয়ে অসুস্থ, বোনটাও অসুস্থ, আপনার মতনই বয়স, দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ, আল্লাহ যেন ওনাকে আরো বেশি দিতে পারে।
আচ্ছা ঠিক আছে।
ওনার মেয়ে যে যে আশা নিয়ে এই কাজগুলা করেছেন, ওনার মেয়ের আশা যেন পূরণ হয়। এটা হচ্ছে সেই রিয়াজের ছেলে, আর উনি হচ্ছে রিয়াজের স্ত্রী। আহ আমার চ্যানেলের ক্যামেরাম্যান হিসেবে ছিল। যেমন আমি চট্টগ্রামতে চৌকির একটা মেয়েকে, একটা হিন্দু মেয়ে হিন্দু থেকে মুসলমান হয়েছে, মেয়েটার জন্য পাঁচ হাজার টাকা আসছে বিভিন্ন কান্ট্রি থেকে। আমার একটা ফ্রেন্ড মহিন ইসলামও টাকা দিছে, এবং ইউকে ব্লগার আয়শা চৌধুরী আপুও টাকা দিছে, এরপরে আরো অনেকজন টাকা দিছে, এই মুহূর্তে মনে আসতেছে না। ওই টাকাটা রিয়াজ ভাইকে নিয়ে গেছিলাম শুধু আমার ভিডিওটা করার জন্য। তাহলে কত বড় বড় কাজ করেছে। এই যে এই কাজগুলা করার কারণে রিয়াজ ভাই আমার সাথে সাথে আজকে তো আমি এখানে এই যে এখানে বিশ থেকে পঁচিশ হাজার টাকার বাজার দিতে পারতেছি মানুষকে। তো এরকম আরো যারা আমার সাথে ছিল, ওর বাবা, এরকম আর আরো যারা ছিল, তো এদের পরিশ্রমের কারণে আজকে আমি এই জায়গায় সফলতা অর্জন করতে পারছি। ইকবাল হোসেন, একশো কলোনি, ইকবাল হোসেন, তুমি কোন মাদ্রাসা পড়ো? আচ্ছা, ও দিয়া তোমার আব্বু নাই না? নূর বেগম, বুলু সদাগর বাড়ি। আসেন খালা, আসেন খালা, আমার আমার আপুর জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, দোয়া করেন। ওনার মনটা ওনার মনটা অনেক বড়।
নামাজ পড়লে দোয়া করবো
দেখছেন তো কি করতেছি, দেখতেছেন এই যে পাগলামি করতেছি, এটার নাম হচ্ছে গান।
নাকি?
গান বাজাইতেছি, এটা গান বাজাইতেছি। উনি এই গান বাজায় কবরের জন্য, আখেরাতের জন্য, আর আমরা গান বাজাই কান ফাটানোর জন্য।
ও বাজি দোয়া করবো তো, ঠিক আছে তো,
ওনার গান হচ্ছে আখেরাতের জন্য। এই যে বেশি বকবক করতেছি, এই বেশি বকবক কথার কোনো মূল্য নাই। উনিও এই কথাটা বলে যে আমার কথার কোনো মূল্য নাই, আমার মানুষ পাগল বলে। এই পাগল বোনটার বোনটার জন্য একটু দোয়া করেন খালা, দোয়া করেন, দোয়া করেন যেন আল্লাহ আগামী বছর আপনাকে আরো বেশি দিতে পারে ইনশাআল্লাহ, দোয়া করেন।
দোয়া করবো, দোয়া করবো, নামাজ পড়লে দোয়া করবো ঠিক আছে তো।
এরপর মামা হাফিসা তাইর সদাগর বাড়ির, আসো আসো আপু আসো। ওহ, একেবারে অসহায় না বলো না, একটু আসো এদিকে আপু, একটু এদিকে আসো, আসো, তুমি আমার ছোট বোনের মতন। দেখছেন এই বয়সে যদি বাবা মা বাবা না থাকে তাহলে কেমন হয়? আমিও কিন্তু এতিম, যিনি দানগুলা করতেছে উনিও এতিম। তবে আমরা আমাদের তো একটু বয়স হয়েছে, আমরা একটু তো বুঝি কেউ করে। হ্যাঁ আপু, এরপর একটা মামা মোমুন হক বুলু সদারের বাড়ি। তোমার কি নাম?
প্রিয় দর্শক, আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি। ভিডিওর করার সময় আমার ফোনটি অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে আমার ভিডিওর মাইক্রোফোনে যে তার, এই তারটাতে একটু সমস্যা দেওয়ার কারণে ভিডিওর মূল শব্দ সাউন্ডটি স্টপ হয়ে গেছে। আমি জানি না, আমি তো আছি আমার কাজে, এদিক দিয়ে যে একটু সমস্যা হয়ে গেছে আমি বুঝতে পারিনি, এটার জন্য আমি আন্তরিক দুঃখিত আপনাদের সবার কাছে। ভিডিওতে মূল সাউন্ডটা নেই, তার জন্য I am really sorry. তো আমরা এভাবে একই ধারা ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছি। ঈদ উপলক্ষে কিছু সেমাই সুজি। তো এখানে আছে আমাদের সাথে গণ্যমান্য অনেক ব্যক্তি, যারা অনেকেই ক্যামেরার আড়ালে আছে। সেই সাথে আছে এখানে একজন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আমির আমির হোসেন, আমির হুজুর সন্দীপ, এবং উনি একজন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক। তো এই বৃদ্ধ লোকটি আসছে, এই বৃদ্ধ লোকটির একটা নাতি আসার কথা এতিম, ওই নাতির গায়ে পক্স উঠার কারণে উনি নিজে আসছে, নাতি আসতে পারেনি। আমি খবর নিয়ে দেখেছি ঘটনাটা সত্য যে ওনার ওনার নাতির বাবা নেই, তো উনি নিজে আসছে যে বাবা আমি আসছি আমার নাতির বদলে। এই যে একটা ছেলেকে দেখতে পাচ্ছেন, ছেলেটার সাথে আমি একটু দুষ্টামি করছিলাম, দুঃখের বিষয় দুষ্টামি কথাগুলো আমার এখানে হয়নি, কেননা ওর বাবা নেই, ওরা দুই ভাই। তো ওকে বললাম ফাইজলামি করবে না রাস্তাঘাটে, দুষ্টামি করবে না, খেলাধুলা খেলবে না, খেলাধুলা খেলবা, তার পাশাপাশি ভালো কাজ করা ভালো কাজ করার চেষ্টা করবো। আমাকে বললো যে ভাইয়া আপনি যেগুলা করেন আমার কাছে খুব ভালো লাগে, আমারই খুব ইচ্ছা আমি এগুলা আমি আপনার মতন করবো। আমি তো বললাম তাকে এগুলা করতে হলে তোমার ভিতরে সাহসিকতা লাগবে, ধৈর্য লাগবে, মনোবল লাগবে, পরিশ্রম লাগবে, তবেই করা সম্ভব। তো যাই হোক, আমার কথা শুনে হাসছে এবং আমাকে বলছে দোয়া করার জন্য। তো আরও একটি এতিম ছেলে আসছে, তার বাবা নেই, আল কারিম হাফিজিয়া মাদ্রাসায় পড়ে। ছেলেটার মুখের চেহারা দেখে আমার কাছে খুবই খারাপ লাগলো, খুব খুব খারাপ লাগলো। দেখেই বোঝা যাচ্ছে যে তাদের তারা মানে খুব চলতে খুব অসুবিধা হয়, তার বাবা নেই, মা বাসা বাড়িতে কাজ করে করে খাওয়ায়। তো আমরা এখন আরেকটি কার্ড নাম্বার কার্ড নিয়ে আসছি, আরেকটা ছেলে এতিম, তাকেও দিচ্ছি। তার থেকে অনেক কথা নিলাম। দুঃখের বিষয়, আমি আবার আপনাদের সবার কাছ থেকে ক্ষমা চাচ্ছি, আমি মনির ভাই ক্ষমা চাচ্ছি আমার ভিডিওর মূল শব্দটা না থাকার কারণে। আমি বুঝতে পারতেছি না এটা আমার কি ফোনের অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে কিনা তাও জানি না, যে ফোনটা অতিরিক্ত আমার গরম হয়ে যায়। আমার আমার সম্ভবত আমার ফোনের ভিতরে ফোনের যে আইপিএস আছে, মানে আইপিএস মেশিনটা, মানে ফোনের যে সার্কিট মেশিনটা আছে, এটা হয়তো কোনো জায়গাতে হয়তো শর্ট খাইছে, শর্ট খাওয়ার কারণে ফোনটা অতিরিক্ত গরম হয়ে যায়, তো গরম হয়ে ডিস্টার্ব দেয়। তো এই জন্য আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি। তো আরও একজন অসহায় বোন এসেছেন, ওনারা হাজব্যান্ড নাই, মারা গেছেন গাড়ি অ্যাক্সিডেন্টে। তো এভাবেই কিন্তু আসলে ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে বলতে গেলে সে অনেক কথা। এখানে আরেকটা ছেলে আসছে, ছেলেটা একেবারে খুব কিউট, খুবই সুন্দর, আমার সাথে খুব সুন্দর ফুটফুটে কথা বলে। ওই মাদ্রাসায় গেলে আঙ্কেল আঙ্কেল করে কথা বলে, ওর কথাগুলো খুব সুন্দর। আমি দুঃখিত, ভিডিওতে এত সুন্দর সুন্দর বাচ্চাদের থেকে আমি কথা নিয়েছি, ওদের থেকে অনুভূতি নেওয়ার চেষ্টা করেছি, কে বড় হয়ে কি হবে, মিজানুর রহমান আজহারি হবে নাকি আরও বড় হবে দেলোয়ার রহমান সাইদি হবে, কে কি হবে, ওদের থেকে আমি একটু মতামত নেওয়ার চেষ্টা করেছি। কিন্তু আমি দুঃখের বিষয় ক্ষমা চাচ্ছি, বারবার ক্ষমা চাচ্ছি, আমাকে সবাই ক্ষমা করে দিবেন। যারা যেখান থেকে, যে কান্ট্রি থেকে, যে বিভাগ থেকে, যে জেলা থেকে, যে গ্রাম থেকে, শহর গ্রাম যেখান থেকে দেখতেছেন আমাকে ক্ষমা করে দিবেন। আমার কোনো কিছু করার নেই, আমি জানতাম না বিষয়টা যে এমন হবে। না হলে এখানে ভিডিওর ভিতরে কিন্তু অনেক বাচ্চাদের থেকে আমি যে মতামতগুলো নিয়েছি ওগুলো খুব সুন্দর, কিউট কিউট। এই যে তাদের মুখের হাসি, এই যে আমি তাকে বলতেছি, প্রশ্ন করতেছি, তুমি বড় হয়ে কী হবে, কোরআন হাফেজ হবে, কারি হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে? সে বলে যে আঙ্কেল আমি বক্তা হব। আমি আমি বললাম যে বক্তা হয়ে কেন হবে? বললো যে আমাকে বললো যে আঙ্কেল বক্তা হলে এই যে মাইক্রোফোন দিয়ে ওয়াজ করা যায়, কোরআন হাদিসের বয়াত কথাগুলো বলা যায়, মানুষ কান্না করে। আমি তো তোমার থেকে এটা ভালো লাগে, হ্যাঁ মানুষ কান্না করে, বাবা মার জন্য দোয়া করে, মসজিদ মাদ্রাসা দান করে, রাস্তাঘাট করে, ভালো ভালো কাজগুলো করে, এগুলো আমার থেকে ভালো লাগে। তো সত্যি আমার থেকে খুব ভালো লাগছে ছেলেটার এই অনুভূতি দেখে। সে বাচ্চা ছেলে, কত বছর বয়স, এখনো দশ বছর হয়নি। তো আরও একটা ছেলে আমাদের মাঝে চলে আসছে, এটা ভিডিওর মূল আকর্ষণ একটা বিষয়। এই ছেলেটির বাবা আছে, মাও আছে, তবুও চলে আসছে, তবু তবুও চলে আসছে, হয়তো যে কোনো কারণে ভুল মিস্টেক হয়ে যাওয়ার খাওয়ার কারণে ছেলেটির খাতে আমার কার্ড চলে গেছে, যে কার্ডের নাম্বার আমি দিই, দিয়ে আমি এখানে আসার কথা বলেছিলাম। তো ছেলেটির বাবা আছে, মাও আছে, তো এতিমও না, অনাথও না, কোনোটাই না। তার জন্য আমি ছেলেটাকে আমি দিতে পারিনি ঈদ উপলক্ষে বাজার, তার জন্য আমাকে ক্ষমা করবেন সবাই, কেননা তাহলে তো আমি এরকম করে সবাইকে দিতে হবে। তো ছেলেটি রোজা রেখেছে, সে রোজা রাখার কারণে আমি তাকে পঞ্চাশ টাকা আমি তাকে দিয়েছি যে তুমি ইফতার করে খাইও, ইফতারের সময় খাইও। তো আমি আপনাদেরকে সকলের কাছে একটা রিকোয়েস্ট রইলো, এই ভিডিওটি হচ্ছে রমজানের সাতাশ তারিখে, সাতাশ রমজানের মানে সাতাশ রমজানে। তো আমি ভিডিওটা আপলোড দিতে আমার লেট হয়ে গেছে, এই সাউন্ডগুলো আমি অনেক চেষ্টা করেছি, আমি গুগল বা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে অনেক চেষ্টা করছি ভিডিওর মূল শব্দ সাউন্ডগুলো আমি নিয়ে আসতে পারি কিনা, আমি আনতে পারিনি, আমাকে ক্ষমা করবেন সবাই, প্লিজ প্লিজ, আমি আপনাদের পায়ে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আমাকে সবাই ক্ষমা করবেন।
আমি বলেছিলাম এই আজকের ঈদ উপলক্ষে বাজার এতিম এবং বিধবা মানুষদেরকে দিব। এখন প্রশ্ন হচ্ছে এই জায়গায়, তাহলে এই মানুষটাকে কেন দিচ্ছি? আপনাদের কাছে একটা প্রশ্ন হয়ে দাঁড়াইছি, আমি আসলে সত্যি একটা প্রশ্ন হয়ে দাঁড়াইছি, এত বড় প্রশ্ন হয়ে দাঁড়াই দাঁড়াইছি, প্রশ্নর মুখোমুখি হয়ে দাঁড়াইছি, যেটার উত্তর আমার কাছে জানা নেই। আসলে আমরা এতিম বলতে কি বুঝি? ছোট ছোট যারা আছে আমাদেরকে এতিম না বলা যায়, আবার বলাও যায়। তবে আমাদের চেয়ে বেশি বয়স যখন হয়ে যায়, যেমন ওনাকে এতিম বলা যায় না, উনি একটা বয়স হয়েছে, না বালক না, ওনাকে এতিম বলা যায় না। হ্যাঁ, বাবা না থাকলে এটা এতিম, কিন্তু এতিমের একটা ফেসিলিটি আছে। তো উনি এতিম না, আর উনি বিধবা না, উনি এতিমও না বিধবা না, তবে উনি এতিমের চেয়ে আরো বেশি এতিম। কারণটা কি জানেন?
উনি যে ঘরটাতে থাকে, একটু একটু বলুন তো আপনার ঘরটার অবস্থাটা একটু বলুন তো।
আমার সালাম আলাইকুম। আমার ঘরটা হচ্ছে একদম কচির ঘর, ভেঙে গেছে, কিছু ঠিক করতে পারতেছি না। মানে এমন অবস্থায় আছি, পানি উঠলে বৃষ্টি পড়লে এক হাঁটু পানি হয়ে যায়, অনেক কষ্টতে আছি।
আমি ভিডিওর স্ক্রিনে ওনার ঘরটা একটু তুলে ধরলাম। আমার কাছে খুব দুঃখ লাগতেছে, হয়তো এই আমার কথাগুলো শুনে আমার আশেপাশের থেকে বিভিন্ন জন আমাকে ঢিল মারবে এবং আমাকে রাস্তা রাস্তায় পাইলে আমাকে মনে করেন তো আমাকে দুই চারটা দিব। আমার দুঃখ লাগে। এখানে এই যে আমরা এখানে চারটা মানে চারটা মানুষ বসে আছি বা চারটা মানুষ এখানে আছি, এখানে আরো আমার ক্যামেরার পিছনে আরো অনেক আছে, সেটা বাদ দিলাম। এই চারটা মানুষ এখানে আছে, একটা ভাই যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয় আমরা কি করে ওনার দিকে তাকায় থাকবো? আমাদের বিবেকটা কোথায়? তো এই এলাকাতে অনেক বিদ্যমান ব্যক্তি আছে, অনেক ধনী ব্যক্তি আছে, যাদের এরকম আমার মানি ব্যাগে দুই তিনশো টাকা আছে, তাদের মানি ব্যাগে একটা কার্ড থাকে, যে কার্ডে অনেক কোটি টাকা, সে যে কার্ডটার ভিতরে অনেক কোটি টাকা। তো আমি বুঝি না এত কোটি টাকা পকেটে থাকা সত্ত্বেও কেন কিভাবে এই মানুষটা আঘাত অবস্থা থাকে। দেখেন, ঘর হচ্ছে মসজিদ, ঘর হচ্ছে মন্দির, ঘর হচ্ছে কবরস্থান, মানে ঘর হচ্ছে থাকার জিনিস নাকি মামা? তো এই থাকার জিনিসটা যদি অসুবিধা থাকে মানুষ কিভাবে থাকে? আপনার মেয়ে কয়টা?
একটা
একটা মেয়ে, একটাই মেয়ে, ছেলে আছে?
একটা
একটাই মেয়ে আছে। আর আমি যেটুকু ওনার ব্যাপারে আমি জানছি, উনি অতটা সচলভাবে কাজ কাম করতে পারে না, মানে ভারী কাজ করতে পারে না।
একটা সানসেট করে ওনার বাড়িতে আমার পাটা ভেঙে গেছে।
ওই সনসাইড থেকে এরকম সনসাইড থেকে কাজ করতে পরে পাটা ভেঙে গেছে, তাহলে বুঝুন কি অবস্থা। তো যাই হোক, একটু দৃষ্টি আকর্ষণ রাখতেছি ওনার জন্য, কেউ যদি কেউ যদি দয়া মায়া হয় কিছু করার করবেন। আর আমি ওনাকে নিয়ে এক্সট্রাভাবে একটা ভিডিও বানাবো। আজকের এই ভিডিওতে আমি দু একটা কথা না বললে নয়। দেখেন, আমি কিন্তু ফ্রি মোশন ফিরোজ ভাই নয়, আমি কিন্তু তৈয়দ আফ্রিদি নয়, আমি রাকিবুল হাসান নয়, আমি মুজাহির ভাই নয়, আমি মানবিক সৈকত নয়, আমি সাধারণ। তাদের জায়গায় আমি যেতে পারবো না, আর তাদের মতন মানুষ আমার জায়গায় আইতে পারবে না। তারা এক একজন শিক্ষিত, তারা এক একজন বাইরে থেকে ডলার কামাই ইনকাম করে বাংলাদেশে আনে ইউটিউবার হয়েছে, মানুষকে টাকার বান্ডিল দেয়। আমি বড় ভাই, সিনিয়র পার্সন এবং আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় ভালোবাসা, আমি আপনাদেরকে ঘৃণা করতেছি না, আমি আপনাকে বুঝাচ্ছি আমি কিন্তু কর্মজীবী রাজমিস্ত্রি, যেটা আমার মাথায় গামছা বলে, আমার কলিগ যারা তারা আমাকে বলে গামছা মনির, মাথায় গামছা থাকার কারণে, যেটা বাস্তব কথা। ভাইজান, আপনারা যদি এত কিছু করতে পারেন, এই মানুষের দিকে একটু তাকান না। আজকে যে কাজগুলো করছি আমার সাথে হিংসা করে করেন না। এই যে আমি কাজটা করছি এখানে প্রায় বাইশ হাজার টাকার বাজার, এখানে গত রমজান, এই রমজানের আগের দিন করেছে প্রায় আঠারো হাজার টাকার, সরি ওখানে বিশ হাজার টাকার বাজার। তো ওইটা বাদ দেন, এইটা বাদ, এটা ধরেন এই যে এখানে বিশ থেকে বাইশ হাজার টাকার বাজার। আমার সাথে হিংসা করে একটা পরিবারকে, দশটা পরিবারকে দুই হাজার টাকার বাজার দেন, হিংসা করেন আমার সাথে। কেন হিংসা করে আমার সাথে কুটুক তুমুলি কথা বলেন? কিরে মনির, তুই তো টিকটক করস, তুই তো সিনেমা করস, এটার নাম হচ্ছে সিনেমা।
এটাই সিনেমা করি আমি। আমি এতটা ঘৃণার পাত্র হয়ে গেছি মানুষের কাছে। আমার সাথে হিংসা করে তোমরা, তোমরা দাও না, গোপনে দাও। একটা অসহায় পরিবারের কাছে একটা বিধবাকে দাও পাঁচশো টাকা। প্রশ্ন এটাই দাঁড়াইছে, আমি যে আমার কাছে টাকা আসতেছে, আমার ঘরের ভিতরে স্বর্ণ আসতেছে, আমি ভিক্ষুক, আমি ভিক্ষা করে এগুলো যে এই জিনিসগুলো ওনাদের থেকে নিছি ভিক্ষা করে। আপু আমার, আমি যে এলাকায় থাকি ওই এলাকায় অনেক পরিবার আছে, তারা খুব কষ্ট চলে, অনেক এতিম আছে। আপনাদেরকে ভিডিওতে দেখাইছি, খালুকে বাবা বলে।
আমাকে ঘৃণা করিও না, আমাকে ঘৃণা করলে তোমার পেটের দান্দা হবে না, আমাকে ঘৃণা করলে তোমার পকেটে টাকা আসবে না, আমাকে ঘৃণা করলে তুমি সম্মানী ব্যক্তি হতে পারবে না। আমাকে ঘৃণা করো, তুমি যদি সত্যিকারে, তুমি যদি বাপকা বেটা হও, তুমি যদি মাকা বেটি হও, আমাকে ঘৃণা করে পারলে আমার মতন করে কিছু দেখাও। আমি তো মানুষ থেকে ভিক্ষা চেয়ে নেই যে আফু, ভাই, বাবা, বোন আমাকে কিছু দেও, আমি একটা মানুষকে, একটা মানুষের উপকার করব, মানুষটাকে দিব, আপনি আমাকে একটু উপকার করেন, আমি যেন আপনার উপকারটা তার কাছে পৌঁছাইতে পারি। তোমাদের বাবার কোটি কোটি টাকা আছে, তোমাদের বাবার বাবার অর্থ সম্পদ আছে, তোমাদের বাবার শতে শতে বাসা আছে যেগুলি ভাড়া দাও, তোমাদের ভাড়া ঘর আছে, তোমাদের দোকান আছে, তোমাদের বাংলাদেশে দোকান আছে, বাইরে দোকান আছে, তো তোমাদের বাবার টাকা দিয়ে দাও না, আমাকে কেন কটূক্তিমূলক কথা বলো? কি কি? তো এই যে ব্যক্তিটাকে দেখতেছেন, এই ব্যক্তিটার একটা ঘর বন্যা আসলে যেরকম করে ভেঙে পড়ে যায়, এরকম ভেঙে পড়ে যায়। লোকটি অসহায়ও না, প্রতিবন্ধীও না, কোনোটাই না, বিধবাও না, এবং এই লোকটি এতিমও না। তবু ওনাকে আমি এই জিনিসটা দিয়েছি, দিতে এজন্য বাধ্য হয়েছি, উনি নাকি ঈদ উপলক্ষে তেমনটা মানুষ থেকে পায়নি, একটা মেয়ে আছে, মেয়েটাকে বিয়ে দিতে পারে না। তো এই ভিডিওর ভিতরে আমি কসম গিয়েছিলাম, আমার যেহেতু ভিডিওর মূল ভয়েসটা নাই, তার জন্য আমি দুঃখিত, আপনার সব আপনাদের সবার পায়ে হাত জোর করে আমি ক্ষমা চাচ্ছি। এই ভিডিওর ভিতরে বলেছিলাম, আমি মনির যদি বেঁচে থাকি, আমি যদি আল্লাহ আমাকে বাঁচা রাখে, আমার রক্তবিন্দু থাকা পর্যন্ত এই লোকটার যে ঘরটা পড়ে গেছে আজকে এতটা বছর এই ঘরটাকে দাঁড় করাইতে পারে না, পারে না মেয়েটাকে বিয়ে দিতে, আমার রক্ত বিক্রি করলে, আমার কিডনি বিক্রি করলে, আমার চোখ বিক্রি করলে, আমার হার্ট বিক্রি করে হলো এই লোকটার ঘরের জন্য আমি দুইটা ট্রেন কিনে আনি দেব, আর একটা মাদ্রাসায় একটা আইপিএসের ব্যবস্থা করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভিক্ষা চেয়েছি আপনাদের দরবার থেকে, আপনাদের থেকে ভিক্ষা চেয়েছে যেন আমি এই লোকটার জন্য একটা দুইটা ট্রেনের ব্যবস্থা করতে পারি, এক আরেকটা মাদ্রাসার জন্য একটা আইপিএসের ব্যবস্থা করতে পারি। গত পূর্বে আমার একটা ভিডিও দেখেছেন, সেই ভিডিওতে আমি একটা মাদ্রাসায় আইপিএসের ব্যবস্থা করে দিয়েছি। আমি ভিক্ষা চেয়েছি, খুঁজি চেয়েছি, মাগি চেয়েছি, যেটা চেয়েছি, যেই ভাষায় বলেন আপনারা, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কাজ হচ্ছে আমার ভিক্ষা চাওয়া, আমার কাজ হচ্ছে মানুষ থেকে নেওয়া, খুঁজে নেওয়া।
খুঁজে নিয়ে কিছু করে দেওয়া, মসজিদ হোক, মাদ্রাসা হোক, এতিম হোক, অনাথ হোক, যেটা হোক না কেন, আমার কাজ, এটা আমার ডিউটি, এটা আমি মনে করি এটা আমার ডিউটি। আপনারা যেটা মনে না করেন, মনে করেন, আপনারা মনে করেন আমাকে ফেরিওয়ালা বলেন আর মেরিওয়ালা বলেন আর মানবতার ফেরিওয়ালা বলেন, সেটা আপনাদের ব্যক্তিগত ভাবনা, বাট আমি এগুলার কোনো কোনো কিছুর ভিতরে নাই। আমার নাম ভিক্ষুক, আমি কি মনির, আপনাদের মনির ভাই ভিক্ষুক। আমি আমার চ্যানেলের নাম অন্য কোনো নাম নাই, আমার চ্যানেলের নাম অসহায় দুঃখী মানুষের চ্যানেল। এই চ্যানেলটা আমার নয়, এই জাস্ট আমি ভিডিও করি, ভিডিও বানাই, কথা বলি। এই চ্যানেল আমার নয়, এই চ্যানেল এই মানুষদের, আমার চ্যানেল নয়। জাস্ট আমি এই চ্যানেলটাকে, যে কোনো একটা গাড়িকে যখন কোনো ড্রাইভার কন্ট্রোল করা লাগে, সেই ক্ষেত্রে আমার নামটা mk monir media চ্যানেলের নামটা দিয়েছি, যেহেতু এই চ্যানেলটা মিডিয়া, আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, আমি অনেক কথা বলেছি, আমার কথাতে আপনাদের অনেকের লেগে গেছে, তো লেগে গেলে আমার কোনো কিছু করার নেই, I am sorry. আমি এখানে কোনো সিনেমা করতেছি না, এখানে নাটক করতেছি না, এখানে কোনো মুভি করতেছি না যে আমি আপনাদেরকে একটা মেয়েকে এনে ডান্স করে দেখাবো। আপনাদেরকে এখানে আমি উড়াদুরা দুরা সুরামুরা আমি গান গেয়ে আপনাদেরকে শোনাবো। আমি কোনো শিল্পী নই, আমার কোনো প্রতিভা নেই। আমার প্রতিভা বলেন আর যেটাই বলেন, ভালো বলেন আর মন্দ বলেন, আমার একটাই, সেটা হচ্ছে মানুষের জন্য কিছু করা। নিজের অর্থ দিয়ে করতে পারি না, নিজের অর্থ নাই, নিজের ইনকাম নাই, অতটা করতে পারি না, মানুষ থেকে খুঁজে নেই, চেয়ে নেই, সারা জীবন এভাবে চেয়ে নেব যেমনটা আমার বাবা নিয়েছে। আপনারা ভিডিওটি কন্টিনিউ শুনতে থাকেন এবং দেখতে থাকেন, অনুরোধ রইল।
তো আজকে এই সুন্দর কাজে, এই ভালো কাজে মুরব্বী হিসাবে আমার সাথে আমার এই চ্যানেলের জন্য কি বলবো আর, এখানে তো আর কি বলা যায়, আমি বলতে পারবো না কর্মী, বলতে পারবো না সহপাঠী, শুধু এটা বলতে পারি আমার বাবার বয়সে একজন মানুষ মানে আমার আমার সাথে এই কাজে থেকে একটু সহযোগিতা করেছে এবং উনি একজন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক। ওনার সাথে একটু কথা বলবো, উনি যেহেতু আল্লাহওয়ালা মানুষ, এই বিষয় নিয়ে ওনার থেকে শুধু দুইটা কথা নিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছি, যিনি আমাদেরকে মানুষ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। আর মানুষ হলো আল্লাহর সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব। আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছেন, কিন্তু এই দুনিয়াতে কেউ চিরস্থায়ী থাকার জন্য, কাউকে থাকার জন্য পাঠান নাই। আমাদের পরবর্তী আরেকটা জিন্দিগি আছে আখিরাত। সেই আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আমাদেরকে এই পৃথিবীতে পাঠাইছেন। এখন সে আখিরাতটাকে কিভাবে পাওয়া যায়, সে আখিরাতে সুখ শান্তি কিভাবে পাওয়া যায়, সেটাই আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে এবং সে পথে আমাদেরকে চলতে হবে। আজকে আমি যেই বিষয়ে কথা বলতেছি, যেখানে কথা বলতেছি যে একটা মানব অসহায় দুঃখী মানুষের সেবায়, এটা বহুত বড় জিনিস। অনেক মানুষের আছে যে বুক ফাটে মুখ ফাটে না। মানুষ অনেকে অনেক কষ্টের মধ্যে আছে, অনেক বিপদের মধ্যে আছে।
অনেকে জানে না, পাশে থাকিও বুঝতে বুঝতে দেয় না, আর অনেকে দেখিও দেয়, বুঝলেও কিছু করার শক্তি থাকলেও করে না। কেন? ভিতরে তার আল্লাহ পাক সেই অনুভূতিটা দেয় নেই।
দুঃখের বিষয়, এই জায়গা দিয়েও আমার ভিডিওর মূল শব্দটা নেই। তো হুজুর যে কথাগুলি বলতে চাইছিলেন, হুজুর বলেছেন এটা দানকারীকে আল্লাহ অনেক বেশি পছন্দ করেন, দানকারীকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন। আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করার অনেকগুলি সিস্টেম বলেছেন। সেই সেটার উপরে নির্ভর করে হুজুর আমির হুজুর যেটা বললেন যে দান করার ভিতরে অনেক রকম সিস্টেম আছে, দান করলে সওয়াব হয়ে যায়, এটাতে কোনো কোনো বেশ কম নেই। কাউকে হিংসা করে দান করলেও এটা দান হয়, দান তো দান, কাউকে হেল্প করা, দান করা, মসজিদ মাদ্রাসা অসহায় গরিব দুঃখী মানুষদেরকে দান করলে দান হয়ে যায়। কিন্তু সে দানটা যদি একটু এমনটা হয়, উনি যেটা বলেছিলেন আমির হুজুর, দানটা যদি এমন হয়, ধরেন একজন মানুষ খুবই খুবই খারাপ অবস্থায়, হ্যাঁ, তো ওই এলাকার ভিতরে অনেক মানুষ আছে, তারা মানুষদেরকে ততটা ভালোবাসে না, অসহায় গরিব দুঃখী মানুষকে এরকম আছে না যে অতটা বেশি পছন্দ করে না, দূর দূর করে রিস্কে আলা ওইটা সেটা, ভিক্ষুক আসলে অসহায় মানুষ আসলে এই যা সরে যা, আজকে সরে যা, মাফ কর, ভিক্ষুকের ভিক্ষুকের কাছ থেকে যদি মাপ চাই। তো উনি বলতেছে এই ধরনের দুই একটা কাজ যদি কেউ করে, যে একজনকে মানুষকে দান করা, একজন মানুষকে কোনো কিছু করে দেওয়া, এটা যদি একটু পাবলিক পেজ হয়, তো যাদের বিবেক নাই তাদের বিবেকটা নাড়া দেবে। তো নাড়া দিলে কি হয়, তারাও করে, তারা অনুপ্রাণিত হয় যে এই লোকটা যদি করতে পারে, এই তো সামান্য মানুষ, এ তো সাধারণ মানুষ, এই যদি করতে পারে, আর আমার কোটি কোটি টাকা আছে, আমি চাইলে তো আরও বেশি করতে পারি। এখান থেকে বিবেকটা নাড়া দেয়। তো হুজুর এই কথাগুলো বলছে। তো আমি দুঃখিত, আবারও ক্ষমা চাচ্ছি, মূল শব্দটা না থাকার কারণে আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে আমি জানি না, আমি বলতে পারি না, আমার মনে হয় যে ভিডিওটি কোনো প্রকার ভালো হয়নি। তো যদিও ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, রঙ্গিলা আপুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে কবুল করেন, আমাকে যেন কবুল করেন, আমি যেন এভাবে ভিক্ষা চাইতে পারি। সকলে সুস্বাস্থ্য কামনা করি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা, আল্লাহ হাফেজ।